আপনি কি মহান আল্লাহ প্রদত্ত রত্নপাথরে বিশ্বাস করেন? রত্নপাথর পড়লেই কি সঠিক ও কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়?
রত্ন পাথর সবাই যে ফলাফল পায় তা না, এটা বিচারের মধ্যেই নির্ভর করবে। যেই রত্ন পাথর মানব কল্যাণে কাজ করে, যেরকম বিভিন্ন মানুষ পান্না, চুন্নি, রুবি, ক্যাটসাই বিভিন্ন রত্ন পাথর এক একেই পড়ে। আবার দেখা যাচ্ছে হঠাৎ করে সে বড় দুর্ঘটনা পড়ে, দেখা যাচ্ছে নীলা পড়ছে, তাকে শনিতে ধাক্কা দেয় রাস্তার ভিতরে গাড়ির ভিতরে নিয়ে গেছে।
এমন সব সমস্যার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো সম্পর্কে খেয়াল রাখা জরুরি।
বিচারটা হলো মূল বিষয় যে কোন পাথরটা তার বডিতে কাজ করবে এবং সেই রত্ন পাথরটাই যদি সঠিকভাবে তার বডিতে সেট হয়, অবশ্যই সেটা আস্তে আস্তে প্রভাব পাওয়া শুরু করবে।
এখন কথা হলো, আপনি কিভাবে বুঝবেন আপনার জন্য কোন রত্নপাথর কাজ করবে?
যারাই রত্ন পাথর পরিধান করেন, মানে যোগ্য ব্যক্তির কাছে যাইতে হবে এবং সেই সম্বন্ধে তার জ্ঞান থাকতে হবে। রত্ন পাথর যদি কেউ পরিধান করে, সেটা বিচারটা হলো মূল বিষয় যে কোন পাথরটা তার বডিতে কাজ করবে এবং সেই রত্ন পাথরটাই যদি সঠিকভাবে তার বডিতে সেট হয়, অবশ্যই সেটা আস্তে আস্তে প্রভাব পাওয়া শুরু করবে।